আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Journey with Rasel চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে স্বাগতম। আর রাসেল আছি আপনাদের সাথে। আজকে চলে আসছি গড়িয়া ক্যাফে গড়িয়া। এটা হচ্ছে ঢাকা বরিশাল মহাসড়কের ঠিক গড়িয়া দিঘির পাড়েই ক্যাফে গড়িয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিকাল হতে না হতে কিন্তু হাজার হাজার দর্শনার্থী এসে ভিড় জমাচ্ছে এই ক্যাফে গড়িয়ায়। তো let's go, দেখে আসি।
তো অবশেষে আমরা আসলাম ক্যাফে গড়িয়া, গড়িয়া দিঘির পাড়ে আসছি। আর বর্তমানে এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বর্তমানে ডেকোরেশন কিন্তু সাজানো ক্লিয়ার এবং দর্শনার্থীও কিন্তু আসতেছে। চলুন আমরা একটু ঘুরে ঘুরে দেখি। যে হ্যামাক আছে একটি, দেখতে পাচ্ছেন হ্যামাকটি। এবং চলুন আমরা একটু ভিতরে ঘুরে দেখি। এবং দেখুন এইখানটায় টয়লেটের পুরুষ এবং রয়েছে ঝর্ণার ব্যবস্থা। বন্ধু কেমন লাগতেছে আসার পরে?
অসাধারণ, অসাধারণ, সবাই আসবেন।
যে এই যে দেখতে পাচ্ছেন বন্ধুকে নিয়ে ঘুরতে আসলাম। চলুন আমরা একটু আরো ঘুরে ঘুরে দেখি। আর দেখুন এপাশে কিন্তু গাড়ি রাখার পার্কিং এর ব্যবস্থা আছে এবং দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু দারুণ প্লেস। ঈদ উপলক্ষে করে কিন্তু এটা উদ্বোধন করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা,
কিভাবে করছে দেখছিস? ওই ড্রামের উপরে দিয়ে ইয়া করছে।
খুব সুন্দর ড্রাম দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন নিচে ড্রাম। আর দেখুন ভিতরে আসার পরে কিন্তু এই অবস্থায় যে দারুণ ফিল আসলে, কত উপরে উঠে আর কি। বেশ দারুণ, রাতের বেলা আরো ভালো আর কি ভিউ আসে। যদি কেউ আসেন রাতের বেলায় তাহলে দারুণ একটা ফিল পাবেন, এবং দিনের বেলা রৌদ্র থাকার কারণে এই অবস্থা চারিদিক। তো এখানে কিন্তু বসার সিটও আপনারা দেখতে পাচ্ছেন দুপাশে, এবং মাঝখান থেকে দেখা যাচ্ছে এরকমের। তো সকলে অবশ্যই আসবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।